ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ভেব না অচেনা এই আমাদের, আমরা আছি মিশে মাঝে তোমাদের। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। স্বপ্ন সেও আমরা দেখি, নানা রঙের ছবি আঁকি, স্বপ্ন শেষে জেগে উঠি বাস্তবতার মুখোমুখি। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল।
সালমান ভাই প্রথমে আমার সম্ভ্রম হানির চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তারপরে
পরে কি ভাইয়া?
এই যে মিষ্টি, ওর মিষ্টি মুখটা কেমন তেঁতুলের মতো টক হয়ে গেছে, দেখো না।
এই আমারে বোঝস না কেন? আমি পারুম, আমারে বোঝস না কেন? আমি তোর বুঝে সারুম আজকে, আমি দেখি পারি না পারি। I bike রে তোর দিছস না খারাপ।
তবে আমাকে বাংলার পান এটা খাওয়া ছাড়াই নাই ফাইন দিত, তবে অনেক মজা করে একটা পান খাইতে অনেক পছন্দ করতো। আহা, বাঙালির বোন না।
আর SMS এর মাধ্যমে সব কিছু হয়ে যায় গোপনে।
এ দে দে দে, আরো দে, আরো দুইটা দে, দে দে। আবার আবার। এই তো ভালো। সাহস কত বড়, হ্যাঁ? ট্যালেন্ট, ওই হালাই ট্যালেন্ট, আর আমি ট্যালেন্ট না। এই চুবা চুবা ওরে।
তার মানে কি আমার স্বামী চুরি করে টাকা ইনকাম করে? হ্যাঁ, এগুলো কি কইতাছে মাঞ্জা ভাই? এগুলো শোনানোর জন্য আপনি আমার এখানে আনছেন?
বিষয়টা সত্যি সত্যি কিন্তু অনেক বাড়াবাড়ি পর্যায়ে চলে যেতেছে।
ফকির মিসকিন এগুলো ভালো ঘরের মেয়েরা বলে? এগুলো তো ভালো ঘরের মেয়েরা বলে না। কি মিষ্টি, এগুলো ভালো ঘরের মেয়েরা বলে
না? এগুলো শোনানোর জন্য কি আমাদের এখানে আনছিলেন?
আচ্ছা, তাহলে আমার জামাই ইট বালু টাইম না ইনকাম করে, হ্যাঁ কষ্ট করে থাকে, মিডল ইস্টে থাকে, আমার কি এগুলো শোনার জন্য ডাকছিলেন এখানে?
আপনারা দুইজন মুখে যা আসে তাই কইতেছেন। আমি তো কোনোভাবেই রিকোয়েস্ট করেও আপনাদের এই মুখের কথা বন্ধ করতে পারতেছি না। এখন আমি কি করব আমি কিছুই বুঝতেছি না। আমার কথা তো আপনারা কেউই মানেন না।
অনেক হয়েছে মাঞ্জা ভাই, এত অপমান সহ্য করে আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আরে আমারও তো বাপ ভাইয়ের ইজ্জত আছে। বিয়া হইছে বইলা কি আমি কি রাস্তা নেমে গেছি?
মা দেখছেন মানজা ভাই, দেখছেন আপনি? হ্যাঁ, বাপ ভাই তো মানুষের একলা আছে, আমার তো ঘরে কোনো বাপ ভাই নাই। হ্যাঁ, আরে আমার ভাই তো একটা ইউরোপ কান্ট্রিতে থাকে, তাই বলে আমি কি একেবারে এত বড় গলা করি? হ্যাঁ, আমার জামাই ওখানে থাকছে বলে কি আমি ফকিন্নি হয়ে গেছি? মোটেও হয় নাই। এদিকে বিয়া করে আসছে দেখি আজকে এত বড় কথা আমার শোনা লাগছে। হ্যাঁ, আমি নিজেও থাকবো না, এদিকে চলে যাবো।
আয় মিষ্টি, আয়, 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 আর এক মুহূর্ত এখানে থাকবো না। এই সব মানুষের সাথে থাকার ইচ্ছা নাই।
চল।
আরে কি
এবারে কেমনে থামাবো আমি কিছুই বুঝতে পারতেছি না।
আমারে কি অপমানটা করলো। হ্যাঁ, লগে তোর ভাইরও নিয়ে মুখে যাইলো তাই করলো। তোর ভাইকে এই দেশে থাকে ক? এরকম অপমান কোন মানুষ মানুষরে করে?
শেষমেশ আমার বাপ মা তুইলে কেমন অপমানটা আমারে করলো, মেজাজটা একেবারে গরম হয়ে গেছে। আমি সব তোর বাইরে খুললা কম, বুঝছস? শোন, আমি যদি তোর বাইরে কই তুই করলাম সব সাক্ষী দিবি।
হ, চোখের সামনে যেটা ঘটছে সেটা বলবো না কেন? অবশ্যই বলবো। আর আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে অন্য কারণে। ওই রাঙা দিয়েছে না, ওর ভাবটা দেখছো তুমি ভাবি? ওর ভাবটা দেখে আমার মনে হয়েছিল ওর চুলটা ধইরা ওরে সাত পাক ঘুরাই।
হ্যাঁ আসলেই আমার তো শরীর জ্বলতেছে। হ্যাঁ, আমার কাছ থেকে আমার স্বামীরে আলাদা করতে চাই লীলা, আর তোর কাছ থেকে সোহেলরে আলাদা করতে চাই। এই রাঙাদিরে আছে না, রাঙাদির পাওয়ার দেখছিস? ওর যত ষড়যন্ত্র করতেছে এগুলো হচ্ছে সব ওর ষড়যন্ত্র। ওরা দুইজনে মিলে জোট পাচ্ছে, বুঝছস?
ওই মোটা মন্ডলের মাইয়ার দেমাগ কতটুকু আমিও দেখা নিব।
হ্যাঁ ঠিকই কইছিস।
চলো।
কই যাবি আবার?
আরে একটু বাজারে যাব সোহেলবার জন্য মালা কিনতে।
না রে বোন, আমি বাজারে যাবো না। তোর ভাই যদি শুনে আমি বাজারে গেছি তাহলে আমার 14 গোষ্ঠী উদ্ধার করবে, বুঝছি তো। জাগো আমি বিদেশ থাকে একবার অনেক হিসাব নিকাশ করে চলন লাগে। বোন তুই রাগ করিস না, তুই একলাই যা।
আচ্ছা বুঝছি, তোমার এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না, তুমি বাড়ি যাও, আমি বরং রাজরানের ফোন দিই, ওকে নিয়েই যাব।
হ এইটা ভালো।
যাও তুমি বাড়ি যাও, আমি রাজরানের ফোন দিতেছি।
আচ্ছা আমি যাইতাছি।
তুমি ঠিকই বলছো ভাবি, চোখের সামনে থাকলে একটা কথা ছিল। বেচারা বিদেশে থাকে, বউ দেশে রেখে এমনিতে নানান ধরনের দুশ্চিন্তায় থাকে, তার মধ্যে যদি শুনে বউ এইভাবে বাজারে ঘুরে বেড়ায় তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ দেখ, শত্রুর এমনি অভাব আছে, তার মধ্যে একটা হইলে 10টা বানায় খবর পাঠায় দেয়। এর মধ্যে আবার নতুন শত্রু ধরা পড়ছে।
তুমি এক কাজ করো, তুমি বরং বাড়ি যাও, আমি সালমান ভাইরে ফোন দিই। সালমান ভাইরে ফোন দিয়া আমার জন্য একটা ফুলের তোড়া কিনে আনতে বলি।
হ্যাঁ ঠিক কইছস, কাটা দিয়া কাটা তুলতে হবে, এতে লাঠিও ভাঙবে না সাপও মরবে। একেবারে ঠিক বুদ্ধি করছস।
হ তাহলে যাও তুমি।
হ্যাঁ আমি যাই তাহলে।
আচ্ছা
হ্যাঁ তুই কামটা কিন্তু ঠিক মতো করিস।
ঠিক আছে।
হ্যালো সালমান ভাই। আরে দাদি কই যাইতেছো?
হ্যাঁ তুই শুনলাম আমার পোলাই বলে আজকে আইবো, তাই দেখতে এলাম।
হ দাদি, কেন তুমি জানো না তোমার পোলাই তো একটু পরে প্রবাস পল্লীর গেটে এসে নামবো। আচানক চাচাই তোমার ফোন দেয়া কিছু কয় নাই?
আরে দূর, ওর কথা কে বিশ্বাস করে? ও তো 20 বছর ধরে খালি প্রত্যেক বছরই আহে, প্রত্যেক বছরই আহে, কই আহে না তো। আজকে মানুষের মুখে মুখে শুন না বিশ্বাস হলো, তাই দেখতে এলাম হাসাই আইতাছে নাকি।
আজকে তোমার 20 বছরের আশা পূর্ণ হইব, তোমার পোলারে তুমি নিজের চোখে দেখতে পারবা। কি কুটুম, তুমি আমাদের বাড়িতে আসো না কেন?
এমনি আপামনি।
এমনি না কেন, তোমার আন্টিরে দেখতে ইচ্ছা হয় না?
ইচ্ছা হয়।
মিষ্টি, এই যে তোমার জন্য ফুল, আমি নিজে হাতে দোকান থেকে ফুলটা কিনে নিয়ে আসছি।
আপনারে অনেক অনেক ধন্যবাদ সালমান ভাই। আসলে ফুলের দোকানটা বাড়ি থেকে অনেক দূরে, একা একা যাইতে একটু লজ্জা লাগতেছিল, তাই তো আপনারে দিয়ে আনাইলাম।
ইয়ার এমন কি,
আচ্ছা এই যে না
এটা কি?
টাকা, ফুলের দাম।
C C C C, মিষ্টি, তুমি আমারে লজ্জা দিলা। হ্যাঁ আমি বেকার হইতে পারি, তা বলে এতটা অকর্ম হইনি যে সামান্য একটা ফুলের বিনিময়ে তোমার কাছ থেকে আমি টাকা নিব। আমার বাজান লন্ডনে থাকে, এত টাকা আমারে পাঠায়, দুহাত খরচ করলে এই টাকা শেষ হয় না। এত টাকা খাবে কে? ওটা তোমার কাছেই রেখে দাও।
আপনি তো আবার লন্ডনী মানুষ, আপনার তো অনেক টাকা, আমি তো ভুলেই গেছিলাম। ঠিক আছে, নিবেন না যখন থাক।
আচ্ছা মানে কি আচানক চাচার আম্মা নাকি?
আমি আসানকের মা।
আসসালামু আলাইকুম দাদি, আমি হচ্ছে যে উত্তরপাড়ার মাদা লন্ডনির ছোট পোলা।
ও তুই ওই যে ময়দা লন্ডনের পোলা না ছোট পোলা?
আমার বাজান ছোটবেলায় ময়দা রুটি অনেক পছন্দ করতো, তাই আদর করে তারে ময়দা নামে ডাকে। অদ্ভুত।
বাংলাদেশে এখন বন্দর স্টিল আন্তর্জাতিক মানের রড তৈরি করছে, যা যুক্তরাজ্য থেকে ফ্যাটিগ পরীক্ষিত।
বন্দর স্টিল, আর ভাঙার ভয় নাই।
Bondor Steel believes in quality.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে আমরা দীর্ঘ প্রতীক্ষার পর প্রবাস পল্লীতে এসে পৌঁছতে পেরেছি। হ্যাঁ, এখানে আছেন one of the masterpiece, multi talented mister Sohel ভাই, এবং আমাদের সাথে আছেন আজকের প্রধান আকর্ষণ, যিনি দীর্ঘ প্রায় 20টি বছর পর এই দেশের টানে, এই প্রবাস পল্লীর টানে আমাদের মাঝে এসেছেন, সেই মিস্টার আচানক চাচা। আমরা দেখতে পাচ্ছি গাড়ির দরজা খুলে গেল এবং সবার আগে সেখান থেকে নামলো মিস্টার সোহেল ভাই। সোহেল ভাই হাত নাড়িয়ে সবাইকে অভিবাদন জানাচ্ছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি ফুলের মালা দিয়ে সোহেল ভাইকে বরণ করে নেওয়া হলো। এবারে সবার অপেক্ষা আমাদের আজকের প্রধান আকর্ষণ মিস্টার আচানক চাচার জন্য। ও ইয়েস, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আচানক চাচা, সে এখন গাড়ি থেকে একটি পা বাড়িয়ে দিল এবং স্ট্যান্ড আপ, সে দাঁড়িয়ে গেল সবার সামনে। হ্যাঁ, একজন এগিয়ে গেল এবং তার গলায় মালা পরিয়ে দিল। সবার মধ্যে একটা হুড়োহুড়ি চলছে, অনেকেই চাচ্ছে তার গলায় মালা পরাতে। এতদিন পরে দেশের মাটিতে নেমে সত্যি সে অভূতপূর্ব একটি দৃশ্য দেখছে, তার অনেক ভালো লাগছে, সে বাক রুদ্ধ হয়ে গেছে। আজকের যে দৃশ্য আপনারা দেখছেন, এটি এই প্রবাস পল্লী গ্রামের এই প্রথম এবং এটি একটি ইতিহাস হয়ে থাকবে। আহা, কি আনন্দ আকাশে বাতাসে এই প্রবাস পল্লী গ্রামে। কি
আরে তুই আচানক চাচারে সামলা, আমি বাকি লাইভ দেখতাছি, যা।
ওকে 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 ওকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে এসে গেছে মিস্টার সোহেল ভাই। হ্যাঁ, আপনারা এখন তার মুখ থেকে, তার কাছ থেকে লাইভে দেখবেন, দেখতে পাবেন। ওকে ওকে ওকে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আচানক চাচা আমাদের সামনে চলে এসেছে এবং আচানক চাচাকে পেয়ে এতদিন পরে এলাকাবাসী সবাই খুব আনন্দিত, উৎফুল্লিত এবং তারা উচ্ছ্বাসিত। দর্শক আপনারা দেখছেন এই যে আচানক চাচা এবং উৎসুক জনতা এবং তার পাড়া প্রতিবেশী এবং ভাই বন্ধুরা তাকে জড়সড় করে তাকে আলিঙ্গন করার জন্য বহু চেষ্টা করছেন। এই যে ভালোবাসা দিচ্ছেন জনগণ, আমার মনে হয় এটাই ভালোবাসা। This is true love. আপনারা আমাদের সঙ্গে থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমি এই অবস্থায় লাইভটি বন্ধ করছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচানক চাচা, আচানক চাচা জিন্দাবাদ জিন্দাবাদ। আচানক চাচা, আচানক চাচা জিন্দাবাদ জিন্দাবাদ। আমার চাচা, তোমার চাচা, আচানক চাচা, আচানক চাচা, আচানক চাচার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আচানক চাচার আগমন, আচানক চাচার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আচানক চাচা, আচানক চাচা জিন্দাবাদ।
কি রে রাজরান, কই তুই? কখন থেকে ফোন দিতেছি, ফোন বন্ধ করে রাখছস, এখন ফোন অন করে আবার ফোন ধরতেছস না।
আমি তো এই যে আচানক চাচার সম্বর্ধনার এখানে।
আমি তোর জন্য পুকুর পাড়ে দাঁড়ায় আছি, তাড়াতাড়ি এখানে আয়।
আচ্ছা আচ্ছা, আসতেছি।
ওইখানে কি আমার পোলাই আছে? আমি চোখে ঠিক ঠাউর করতে পারতেছি না। আছে?
কেন থাকবো না, অবশ্যই আছে। দেখবা তুমি তোমার পোলারে। চলো।
সত্যি সত্যি আমার পোলা এতদিন পর দেশে আইলো না, সত্যি সত্যি আইলো।
সত্যি আইছে। চলো তো চলো, তোমার পোলারে দেখায় নিয়ে আসি। আসো।
আরে এই, তোর কি হয়েছে বলতো? তোর ফোন ধরিস না কেন? সে কখন থেকে ফোন দিতেছি। আমাকে যে ক্লাব ঘরে বসায় রেখে গেলি, তারপর তো তোর কোনো খবরই নাই। আর এখন তো একদম কাপড় চোপড় সব চেঞ্জ করে চলে আসছোস, ঘটনা কি বলতো?
সরি রাঙাদি, আমি আর এখন থেকে তোর সাথে থাকতে পারবো না।
আমার সাথে থাকতে পারবি না মানে? তোর সাথে কি আমি সংসার করতেছি যে সারাক্ষণ তোর আমার সাথে থাকতেই হবে? তুই তো আমার মামাতো ভাই, আমরা দুই ভাই বোন, ছোটবেলা থেকে একসাথে পড়ালেখা করছি, হাঁটছি, খেলছি, ঘুরছি, কত মজা করছি। কি সমস্যা এখন?
সব বন্ধ, আর খেলাধুলা, হাঁটা চলা, পড়াশোনা কিছুই হবে না, এখন থেকে সব বন্ধ।
সব বন্ধ মানে?
সোহেল উঠে আবার কোথায় গেল? এদিকে আবার দেখছি আমাদের প্রিয় আচানক চাচা, উনি যেন একটু চিন্তিত।
সালমান ভাইয়ের বাপ লন্ডনে থাকে, সালমান ভাইয়ের মতো ক্ষমতা আর কারোর আছে নাকি?
বুঝছি, আর কিচ্ছু বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
রাঙাদি রাজরান্ডে সোহেলের কাছে পাঠায়নি তো?
কিন্তু রাঙাদি সোহেল ভাই লই কি কাজ?
এই নেন, এটা আপনার জন্য।
এই ফুল?
হ্যাঁ, আমি রাঙাদি নিজে বাজারে গিয়ে আপনার জন্য ফুল নিয়ে আসছি স্পেশালি।
তোমাকে অশেষ ধন্যবাদ।
যে আপনারে ফুল দেয়ার সে তো দিয়েই দিছে, আর আপনিও তো ফুলটা নিছেন তাই না? আমি আপনারে ফুল দিতে আসি নাই।
মোবাইল কই? ওটা তুই আসলা কি জন্যে? হ্যাঁ, সারাদিন মোবাইল নিয়ে থাকো বাচ্চা পোলাপানের মতো, এই লক্ষণটা তো ভালো না।
কিন্তু তোর এই পথে যে একটা কাটা আছে। জানি তো ভাবি, সেটাও জানি, ওইটারও একটা ব্যবস্থা আছে। এই কাটা আস্তে করে তুলে ফালাই দেবো, কেউ টেরও পাইবো না।
এক মা তার সন্তানকে 20 বছর পর পাইছে, আর পায়ে কি হয়েছে? দুইজন দুইজনের কাছে যেতে পারতেছে না, দুইজনটা আলাদা করে রাখা হয়েছে। এটা কিন্তু ঠিক না।
পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি।